আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা কথা বলব আমাদের যেই ভেন্তি ইউরো অর্থাৎ বিশ ইউরো কফির মূল্যে যে আমাদের বেসিক ইতালিয়ান কোর্সটা আমরা সাজিয়েছি সেটাতে আমরা আসলে কি কি পড়তে পারি, কি কি আমরা শিখতে পারব। অনেকেই প্রশ্ন করে থাকেন, ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে আমরা একবারে ক্লিয়ার করে দিব যে একটা বেসিক একটা নতুন দেশের ভাষা শিখতে কি কি লাগে সেই সম্পর্কে আমাদের এই বেসিক ইতালিয়ান। তো আমি আশা করব এগুলো বললে আপনারা জিনিসগুলো বুঝতে পারবেন যে আমাদের এই কোর্সে আজকে কি কি থাকছে। তো আমাদের কোর্সটা আমি প্রথম থেকে শুরু করি, বেসিক ইতালিয়ান প্রিমিয়াম কোর্স। প্রথমে থাকছে আমাদের আলফাবেতো। তো আলফাবেতো মানে এই না যে আপনি কি ছাব্বিশটা আলফাবেতো মুখস্থ করে ফেললেন, না। এখানে থাকছে আমাদের যে আলফাবেতোগুলোর মধ্যে কি কোনটা কোনটা কনসোনেন্টি, কোনটা কোনটা হচ্ছে বোকালি, কখন কীভাবে উচ্চারণ হয়, কোনটার ক্ষেত্রে কোনটা কীভাবে কখন উচ্চারণ হয়। একইভাবে কি নমি, কি নমে, এক বচনে নমে, বহু বচনে কি নমি, অর্থাৎ একটা শব্দ সেটা কি এক বচন নাকি বহু বচন। যেমন একটা ফর এক্সাম্পল কি বাম্বিনো একটা ছেলে বাচ্চা, বাম্বিনা একটা মেয়ে বাচ্চা, আবার বাম্বিনি বাম্বেন এইরকম ভাবে কি আমরা বলে থাকি। তো এগুলো আমরা কীভাবে বুঝব, এরকম আরও কি কি ধরনের আছে, কি কি থাকলে আমরা বুঝতে পারব এগুলো- এটা পুরুষবাচক, এটা স্ত্রীবাচক। যেমন একটা শব্দ আছে কি প্রবলেমা, শেষে কি আ আছে, সেটা কি একটা পুরুষবাচক শব্দ। আবার কোথাও কোথাও আছে কি কি বলে যেমন আলমারে, আমরা বলে থাকি মারে, শেষে এ আছে, সেটা কি পুরুষবাচক শব্দ। অর্থাৎ আমাদেরকে শব্দ দেখে কি চিনতে হবে, কীভাবে চিনবো সেগুলো আমরা ইনশাল্লাহ আলোচনা করব আমাদের কোর্সে। তারপর কি আছে প্রণমে পার্সোনালে। প্রণমে পার্সোনাল কোনটা, প্রণমে কি, প্রণমে হচ্ছে নামের পরিবর্তে যেটা বলি প্রণয় পার্সোনাল, যেমন কি ইও তু লুই লে এসব আর কি। ধরো বেরোবে এসের আবেরে, খেয়াল রাখেন ইতালিয়ান ভাষার সবচেয়ে গুরুত্বপূর্ণ বেরোবে এসের আবেরে এই দুইটা। তো আমরা বিস্তারিত আলোচনা করব। তারপর কি লার্তিকলো ইনদেটারমিনাতিভো, কি আর্টিকলো ডিটারমিনাতিভো অর্থাৎ কি নির্দিষ্ট আর্টিকেল এবং অনির্দিষ্ট আর্টিকেল, যেমন কোনো জিনিস বোঝাতে কি ইনডিটারমিনাতিভো কি আমরা কি ব্যবহার করতে কোথাও কোথাও কি ডিটারমিনাতিভো কি আমরা ব্যবহার করি, কোথায় কোনটা ব্যবহার করি সেটা কি আমরা মিন করব। তার কি প্রিপোজিzione, প্রিপোজিzione semplice অর্থাৎ সাধারণ প্রিপোজিশন, যেমন কি যেমন io vado a lavorare, আ এই যে এখানে আ বসছে কেন। তারপর আবার বলি কি dal lunedì al venerdì, অর্থাৎ dal lunedì al venerdì, অর্থাৎ এখানে দা, আ, দি, তারপর কি ত্রা, ফ্রা, এগুলো কেন হয়, কোথায় হয়, কোন জায়গায় হয়, আমরা এগুলো কি ইনশাল্লাহ যোগ শিখতে পারো। তারপর কি l'aggettivo, l'aggettivo কি, যেমন একটা শব্দ, যেমন আমার বন্ধু কি আহ, আমার বন্ধু কি লাজুক, il mio amico è timido। তো কোথায় হবে timido, কোথায় timida, কোথায় timidi, timide। তো এই শব্দগুলো যেমন কি আরও আছে না আলতো, আলতা, বাসো, মানে এই আরও যা যা আছে সেগুলো আমরা কি শিখব আদজেটিভ। তারপর হচ্ছে কি l'aggettivo possessivo, যেমন কি পসেসিভ মানে কি যেমন মিও, তুও, সুও এমন আর কি, এগুলোকে বলে থাকি। তারপর কি l'aggettivo dimostrativo, demostrativo, l'aggettivo dimostrativo কোন করে যেমন কি questo, quello, quella, quelle, questi, queste, এগুলো কি আমরা ইনশাল্লাহ কোর্সে শিখতে হবে। তারপর কি আবেরবো, আবেরবিও মানে কি কোন একটা আবেরবক মানে কোন বেরবোটা কীভাবে হয়েছে সেটার উপর ভিত্তি করে। এবার বিভিন্ন ধরনের আবেরবো আছে, আবেরবো দি টেম্পো, আবেরবো দি মোদো, অনেক আছে, তো এগুলো আমরা কি শিখতে পারি। তারপর হচ্ছে শেষে যেটা রেখেছি আমরা কি বেরবো, অর্থাৎ বেরবো সম্পর্কে একটা কি সিম্পলি একটা কমন একটা ধারণা দিব, যাতে বেরবোগুলো আমরা কি বুঝতে পারি। তো যেটা বলব সেটা হচ্ছে কি আমাদের এই কোর্সটা একবার বেসিক লেভেলের, ইনশাল্লাহ যারা ইতালিয়ান গ্রামার বোঝেন আশা করি এই মানে এই টপিকগুলো আলোচনা করলে আমাদের আ উনো গ্রামার কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ, আ উনো গ্রামার কমপ্লিট হয়ে যাবে। এবং যারা এখানে আসবেন বা পরবর্তী স্কুলে ভর্তি হবেন তারা যখন মাইস্ত্রার অর্থাৎ প্রফেসররা যখন বিভিন্ন জিনিসগুলো কথা বলবে আপনারা তখন বুঝতে পারবেন। তো আপনাদের আ উনো কমপ্লিট এবং আ দু এর জন্য একবার কি পথ ইজি হয়ে যাবে। তো আমি এটা বলব না যেটা আপনি সব শিখে ফেলবেন। অনেকে আমাকে বলে যে ভাই এই কোর্সটা করলে কি আমি ইতালিয়ান ভাষায় কথা বলতে পারব? আর ভাই এটা তো একটা বেসিক লেভেল, আপনি একটা ভাষা কীভাবে শিখবেন এটা হচ্ছে সেটা, এটা মানে তো আপনি কথা বলা না, কথা বলার জন্য আলাদা প্রসেস আছে, এগুলো আপনি শিখবেন, এগুলো অনুযায়ী আপনি বা- বাক্য সাজাবেন, এগুলো অনুযায়ী আপনি বাক্য লিখবেন। কথা বলার জন্য আলাদা প্রনাউন্সিয়েশন প্র্যাকটিস আছে, সেটা করতে হবে আপনাকে। তো আশা করি ইনশাল্লাহ ভিডিও মানে এই টপিকটা কাজে আসছে আপনাদের। তো ইনশাল্লাহ যারা আমাদের কোর্সে ভর্তি হতে চাচ্ছেন সেটা অবশ্যই আমাকে মেসেজ করবেন। তো আমাদের কোর্স ফি মাত্র বলেছি কি আঠারো থেকে বিশ ইউরো, যেটা আমাদের বাংলা টাকা চব্বিশশো পঞ্চাশ টাকা। সেটা এজেন্ট নাম্বারে পেমেন্ট করে দিলে ইনশাল্লাহ যু- আমাদের পার্সোনাল ফেসবুক গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যেতে পারবেন। তো আমাদের ওই গ্রুপে শুধু যারা আমাদের যে কদ অর্থাৎ যে লাস্ট নাম্বার ডিজিট পেমেন্ট করবেন ওই লাস্ট নাম্বার দিয়ে আমরা কি আমাদের গ্রুপে সবাইকে একটা একজন একজন করে কি যুক্ত করে দিব। তো আমাদের রেকর্ডেড ভিডিও থাকবে, এমন আর কি রেকর্ডেড করব আমি, যেহেতু আহ, আমাদের কোর্স ফি একেবারেই মানে কি বাচ্চা, তো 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 রেকর্ডেড থাকবে। তো রেকর্ডেডগুলো আমি ওই পার্সোনাল গ্রুপে আপলোড করব এবং ফেসবুকে কিংবা আমাদের হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো যে আমরা কি এই ভিডিওটা কি প্রথম ক্লাসটা শেষ হয়েছে। তো তখন আপনারা দেখে নিলেন যার যেখানে সমস্যা সেটা আমরা ইনশাল্লাহ কি সপ্তাহ শেষে যে বলছি লাইভ ক্লাস, সেটা কি সপ্তাহ শনিবার কিংবা রবিবার ইতালিয়ান টাইম রাত নয়টা দশটার দিকে আমরা লাইভ ক্লাসে ইনশাল্লাহ সবাই কথা বলব, প্র্যাকটিস করব, কার কথা সমস্যা সেগুলো নিয়ে আলোচনা করব। পাশাপাশি গ্রুপ থাকবে, গ্রুপে পোস্ট করবে যে ভাই আমি তো এই জায়গায় বুঝি না এই ক্লাসের বা ওই জায়গায় বুঝি না। আর আমার তো হোয়াটসঅ্যাপ আছে পার্সোনাল, কারণ যারা আমার কোর্স নিয়ে তাতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবেই। তো হোয়াটসঅ্যাপ মেসেজ যে ভাই আমি তো সময় ছিল না, এই সময় আমি ক্লাসটা করছি, আমি তো জিনিসটা বুঝি না, একটু কাইন্ডলি যদি একটু বুঝাই দিতেন। তো তখন ইনশাল্লাহ আমরা কি হোয়াটসঅ্যাপে বুঝাই দিব যে ভাই আমি আবার ভয়েস দিয়ে চাইলে বুঝাই দিতে পারি যে ভাই এই যে এটা এই কারণে হয়েছে ওই কারণে। আর অবশ্যই খেয়াল করেন আমাদের এগুলো কি পিডিএফ থাকবে, অর্থাৎ অনেক কিছু আপনি বুঝবেন না হয়তো ভিডিও থেকে। তো তখন আমরা কি পিডিএফ বানাই দিছি, আমি এখনো লিখতেছি পিডিএফগুলা। তো পিডিএফগুলো আস্তে আস্তে কি আমরা লিখবো, লিখে ইনশাল্লাহ কি দিব। তো যাতে করে আপনি কি এগুলো পরবর্তীতে পড়ে পড়েও ইনশাল্লাহ কি আপনি বুঝতে পারেন, অর্থাৎ একটা ভিডিও দেখলেন তারপর নিজে দেখলেন খাতা দেখে পড়লেন, তখন জিনিসটা কি মাথায় ক্যাচ করে ভালো করে। তো এই হচ্ছে কি বিষয়। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশাপাশি আমাদের এই যে কোর্সের ভিতরে আ- আর আমরা নতুন টপিক আলোচনা করার চেষ্টা করব, নতুন কিছু যদি লাগে অ্যাড আজন যেটা করা লাগে আমরা কি যুক্ত করব, বাদ দিব না, মূলত কিছু যুক্ত করার প্রয়োজন হলে ইনশাল্লাহ কি যুক্ত করব। এই হচ্ছে কি বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা ইনশাল্লাহ কোর্সটা সর্বোচ্চ তিন মাসের মধ্যে শেষ করার চেষ্টা করব। যদি একটু বেশি টাইম লাগে তাহলে ইনশাল্লাহ লাগতে পারে, সমস্যা নেই, যদি কোনো টপিক বেড়ে যায়, যদি কোনো টপিক আসে, কারো প্রশ্ন থাকে, কারো জিজ্ঞাসা থাকে, এই আর কি। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ কোর্সে দেখা হবে, কথা হচ্ছে। আর যারা কোর্সে ভর্তি হতে চাচ্ছেন এখনই দ্রুত নক করুন, একেবারে ফ্রিতে ইনশাল্লাহ ভালো কিছু শিখতে পারবেন। আসসালামু আলাইকুম।